কুষ্টিয়া কুমারখালীতে পূবালী ব্যাংকের সিনিয়র অফিসার রাজীব আহমদ উনিশ দিন ধরে নিখোঁজ। অসহায় হয়ে রাস্তায় নেমে এসেছেন রাজীবের পরিবার।
আমার বাবাকে ফেরত চাই। আমার বাবা আজ উনিশ দিন পাওয়া যাচ্ছে না।
নিখোঁজ হওয়াকে কেন্দ্র করে থানায় জিডি করলেও এখনও মেলেনি অফিসার রাজীব আহমদের সন্ধান।
নিখোঁজ হওয়ার পর থেকে আজ উনিশ দিন যাচ্ছে। প্রশাসনকে জানানো হলে তাদের উপর খুব আস্থা রেখে আমি তাদের কাছে গিয়েছি যে আমার আস্থা আছে যে তারা পারবে, তারা অনেক কিছু তদন্ত করে বের করতে পারে, আইনের উপর আমার ভরসা আছে। কিন্তু আমার ওই নির্বাচনের জন্য একটু অবহেলা করেছে বলে মনে হয়। হ্যাঁ, পূবালী ব্যাংকে সিনিয়র অফিসার ছিল, ক্যাশ ইনচার্জের দায়িত্ব ছিল কুমারখালী শাখাতে।
নিখোঁজ রাকিব আহমদের স্ত্রী আরও বলেন, প্রশাসনের কাছে আমার একটাই দাবি, তারা যেন আমার স্বামীকে ফিরিয়ে দেয়।
প্রশাসনের কাছে আমার একটাই দাবি, আমি আমার কাছে ফিরে পেতে চাই। আমার স্বামী হোক, আমার সন্তানের বাবা হোক, আমার শাশুড়ির সন্তান হোক, আমরা তাদের মোট কথা ওই মানুষটাকে ফেরত চাই সুস্থ সুন্দরভাবে, এটাই আমাদের দাবি।
নিখোঁজ রাজীব আহমদের বড় ভাই পুলিশ প্রশাসন এবং সকল সংবাদকর্মীদের কাছে সাহায্য চেয়েছেন।
আজকে প্রায় বিশ দিন যাবৎ বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পরেও আমার ছোটো ভাইয়ের সন্ধান মেলেনি। আমরা পুলিশ প্রশাসন প্রশাসনের সকল দপ্তরে আমরা সহযোগিতা কামনা করি, সকলের সহযোগিতা আমরা চেয়েছি। তারপরেও আমরা এখনও পর্যন্ত আমার ছোটো ভাইকে উদ্ধারের কোনো চেষ্টা বা প্রচেষ্টা আমরা এখনও পর্যন্ত পাই নাই। এবং আমি কুষ্টিয়া জেলার সংবাদকর্মী, সকল সংবাদকর্মীদের আপনাদের সহযোগিতায় আমি আমাদের ছোট ভাইদের আমরা ফেরত পেতে চাই, আপনাদের সহযোগিতা কামনা করি।
পুলিশের সুষ্ঠু তদন্তে মিলতে পারে রাজীব আহমদের খোঁজ। সানোয়ার হোসেন, kushtia news.